আমি Freelancing শিখতে যাচ্ছি, কিন্তু আমার আসলে কোন বিষয়টা নিয়ে শেখা উচিত? মোবাইলে কি Freelancing করা যায় কিনা? এই ধরনের হাজারো প্রশ্ন আপনার মনে। সালাম আলাইকুম। আপনাদের অনেকেই কিছু কনফিউশনে ভোগেন, যেরকম যে আমি Freelancing শিখতে যাচ্ছি, কিন্তু আমার আসলে কোন বিষয়টা নিয়ে শেখা উচিত সেটা আমি জানি না। কিংবা আমি কোন বিষয়টা নিয়ে শিখলে পরবর্তীতে ভালো কিছু করতে পারবো, অথবা আমার মোবাইল আছে, আমার কম্পিউটার নেই, আমি যদি কম্পিউটার পরবর্তীতে কিনি তাহলে কি আমি কোর্সটা করতে পারবো কিনা, পাশাপাশি মোবাইলে কি Freelancing করা যায় কিনা, এই ধরনের হাজারো প্রশ্ন আপনার মনে। যার মধ্যে সবথেকে বড় প্রশ্নটা হচ্ছে আমার কোন বিষয়টা নিয়ে শেখা উচিত বা কোন জিনিসটা আমি শিখব বা কোন জিনিসটা আমি শিখতে পারবো। তো আপনাদের মধ্যে যাদের এই সমস্যাটা কাজ করছে ভেতরে, যারা এই জিনিসটা নিয়ে ভুগছেন যে আমার আসলে কোন জিনিসটা শেখা উচিত বা কোন কোর্সটা আমার করা উচিত, যাদের এই সমস্যা আছে আপনারা সরাসরি স্ক্রিনে দেয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে সহযোগিতা করবেন যে আপনার আসলে কোন কোর্সটা শেখা উচিত। আমাদের প্রতিনিধির কিছু প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আসলে কোন বিষয়টা নিয়ে শেখা উচিত বা কোন বিষয়টা আপনি শিখলে ভবিষ্যতে আপনি কিছু করতে পারবেন এবং কোন কোর্সটা আপনার জন্য পারফেক্ট। তাই আপনারা যারা এই সমস্যাটাতে ভুগছেন যে আমার আসলে কোন বিষয়টা নিয়ে কোর্স করা উচিত, কোন বিষয়টা শিখলে আমি ভালো কিছু করতে পারবো, অবশ্যই স্ক্রিনে দেখানো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন, অথবা ঠিক এই জায়গাটাতে দেখানো আমাদের যে সেলফোন নাম্বার আছে সেলফোন নাম্বারটাতে আপনি কল করতে পারেন। তাহলে আমাদের যে প্রতিনিধি আপনাকে এই ব্যাপারে সহযোগিতা করবেন। ধন্যবাদ।